কাজী নজরুল ইসলামের কবিতা বন্দী-বন্দনা, আবৃত্তি অরুময় চক্রবর্তী। আজি রক্ত নিশি ভোরে একিয়ে শুনি ওরে, মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে। ওই কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে, টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে। ললাটে লাঞ্ছনা রক্ত চন্দন, বক্ষে গুরুশিলা হস্তে বন্ধন, নয়নে ভাস্বর সত্য জ্যোতি শিখা, স্বাধীনে দেশবাণী কণ্ঠে ঘন বলে, সে ধ্বনি ওঠে রণি ত্রিংশ কোটি মানব কল্লোলে। ওরা দুপায়ে দোলে গেল মরণ শঙ্কারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে, বাজিল নভতলে স্বাধীনে ডঙ্কারে, বিজয় সঙ্গীত বন্দি গেয়ে চলে, বন্দিশালা মাঝে ঝঞ্ঝা পশে ছেড়ে উতল কলরোলে। আজি কারার সারা দেহে মুক্তি ক্রন্দন, ধ্বনিছে হাহাস্বরে ছিঁড়িতে বন্ধন, নিখিলে গেহ যথা বন্দি কারা সেথা, কেন রে কারা ত্রাসে মরিবে বীরে দলে। জয় হে বন্ধন গাহিল তাই তারা মুক্ত নভতলে। আজি ধ্বনিছে দিগ্বধূ শঙ্খ দিকে দিকে, গগনে কারা যেন চাহিয়া অনিমেখে, ধুধু ধু হোম শিখা জ্বলিল ভারতেরে, ললাটে জয়টিকা প্রসূন হার গলে, চলে রে বীর চলে, সে নহে নহে কারা যেখানে ভৈরব রুদ্র শিখা জ্বলে। জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয়, স্বাধীনচিত জয়, জয় হে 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 জয় হে।